মোবাইলটা হলো মানুষের মিথ্যার রাস্তা বের করে দিছে, যেটা বাস্তব কথা। আমি এইখানে থাকা সত্ত্বেও আমি বলতেছি না আমি মিরপুর আছি, আমি গাজীপুর আছি এরকম, অথচ আমি এখানে দাঁড়ানো। আমার বন্ধু ফোন দিছে, দোস্ত তুমি কই? আমি বললাম যে আমি গাজীপুর, আসলে আমি এখানে। অতএব মিথ্যার জায়গাটা বেশি করে নিচ্ছে মোবাইল, মিথ্যার জায়গাটাই বেশি করছে। ইচ্ছা থাকলেও দেখা গেছে মানুষ ইচ্ছা পূরণ করতে পারে না, যার যার ইচ্ছা সে সে আলাদা আলাদাভাবে পূরণ করে। ওই যে বাবা মা যে চাহিদা, যা আমার ছেলেটা এইভাবে সময় মোবাইল নিয়ে সময় কাটাইতেছে, আমরা তো এইভাবে সময় কাটাই না, আমরা মোবাইল ছিল না তখন, আমরা দেখা গেছে বাবা যেটা বলছে, যেটা আমাদের উপদেশ দিছে, আমরা সেটা মেনে নিছি। কিন্তু এই মোবাইলের যুগ আসার পরে ছেলে মেয়ে ওইভাবে মানুষের প্রতি, বাবা মার প্রতি ছেলে মেয়ের কোনো ভালোবাসাই নেই, সবাই একটু দূরে দূরে, কারণ সে মোবাইলে সব কিছু দেখতেছে, নিজের লাইফ গড়তে গিয়া ধ্বংসটাই বেশি হইতেছে।